সকাল বেলার ধনী তুমি, সন্ধ্যা বেলার ফকির। এমন একটা পরিস্থিতি চলে আসছে বর্তমান আমেরিকা, যে আমেরিকাতে আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। মানে ভাবছে খালি শুধু বম মারতেছে, মানে বম থেকে ভয়াবহ। বম তো কিছু এক জায়গায় কিছুজন মানুষ মারা গেছে, নিয়ন্ত্রণে চলে আসছে, কিন্তু আমেরিকার এই অগ্নিকাণ্ডটা কিন্তু থামছেই না। তাহলে মানুষকে যে কষ্ট দেওয়া, মানুষকে যে কষ্ট দিয়েছে, কিন্তু এই যে ফিলিস্তিনের যে উপর যে জুলুমগুলো করা হয়েছে, আর বিভিন্ন আরো আরো অনেক দেশগুলাতে মানে যে জুলুমগুলো আমেরিকায় করছে, কিন্তু এটার কিন্তু জুলুমের কিন্তু তাপমাত্রা মানে জুলুমের মানে ওভার হয়ে গিয়েছে। আর সেই ওভারের কারণে কিন্তু এমন একটা মানে মহাকাল আসছে, যেটার কিন্তু আমেরিকা সলিউশনই পাচ্ছে না। মানে বিমান দিয়ে, তাদের বিভিন্ন অস্ত্র ফস্ত্র দিয়ে বিভিন্ন নিয়ন্ত্রণের চেষ্টা করছে, যে বিভিন্ন ইউনিট নিয়ে চেষ্টা করছে, কিন্তু নিয়ন্ত্রণের করতে পারতেছে না। কারণ এই যে মহামারীটা, এটা কিন্তু এই যে আগুনের প্রহরটা, এটা কিন্তু স্বয়ং কোনো স্থান থেকে না, এটা শুধু উপরওয়ালাই এইটার সাজাপ্রাপ্ত করে দিয়েছে। কারণ এই জন্য এটার নিয়ন্ত্রণ শুধু ওনার কাছেই আছে।